আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তানজিনা আক্তার রিমা বলছি brunei থেকে। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। এই ঈদে কি কি করলাম, কিভাবে কাটালাম তা আপনাদের মাঝে আমি শেয়ার করব। যদিও ভিডিওটা আপলোড দিতে আমার অনেক দেরি হয়ে গেছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আশা করি সবাই আমার ভিডিও জুড়ে পাশেই থাকবেন। সকাল সকাল আগে পাখিকে খাবার দিয়ে নিলাম, কারণ পরে ব্যস্ত হয়ে পড়ব আর ভুলে যাব, এজন্য আগে ওদের খাবারগুলো দিয়ে নিলাম। ইদানিং খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিনগুলো পার হচ্ছে, যার কারণে আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না আর কারো ভিডিওতে সময় দিতে পারছি না। ঈদের ব্যস্ততা কাটিয়ে উঠতে না উঠতেই দেশে যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিতে হচ্ছে আমার, কারণ আপনারা সবাই জানেন আমি দেশে যাব আর এটা খুব শীঘ্রই, আগামী একুশ এপ্রিল, আগামীকাল আমার ফ্লাইট। এর জন্য খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সময়গুলো পার হচ্ছে। সংসার সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে যেতে হচ্ছে। আর আমি যেহেতু একাই যাচ্ছি, আমার সাহেব থাকবে, এজন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক আর কি, সবাই দোয়া করবেন। আর এই পাখিগুলোকে আমি খুব মিস করব, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওদের কিচিমিচি শব্দ খুব ভালো লাগে আমার। পাখিদের খাবার দিয়ে তারপর চলে আসলাম রান্নায়। তো প্রথমে সেমাই রান্না করব, লাচ্চা সেমাই। তো এই লাচ্চা সেমাইটা আমার সাহেব আবার খুব পছন্দ করে, তাই প্রতি ঈদে এই আইটেমটা আমার থাকে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে একটি লাইক দেননি তাদেরকে বলছি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লাগবে। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলছি আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখতে পারেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এদিকে দুধটা ভালো করে জাল দিয়ে, মানে একটু ঘন করে তারপর আমি শ্যামাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর কিছু কিশমিশ এবং কাজু বাদাম ঘি ভেজে রেখে দিয়েছিলাম, তো ওটাই উপর দিয়ে দিয়ে দিয়েছি। এতে করে খেতে খুব ভালো লাগে, ঘি একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। একটি সেমাই রান্না করব, এজন্য আমি আবার নতুন করে দুধ বসিয়ে দিয়েছি। এটি হলো ময়দার সেমাই। তো অনেকে এই সেমাইটা চিনেন বা পছন্দ করেন, আমার কাছে খুব ভালো লাগে। বেশ কিছুদিন আগে আমার মা দেশ থেকে পাঠিয়েছিল এই ময়দার সেমাই, তো ওটাই রান্না করব। আর ময়দার সেমাইতে বেশি করে দুধ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। কিছু কিশমিশ দিয়ে নামিয়ে ফেলবে, এটা রান্না করা হয়ে গেছে। আর এ পাশে আমার লাচ্চা সেমাইটা সুন্দর সেট হয়ে গেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে, খুবই ভালো হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে।
এদিকে টেবিলটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর একটু পরে এখানে খাবার দেব। সাহেব নামাজে গেছে, উনি আসলে এখানে খাবার দেব। এদিকে আমি একটু রেডি হয়ে নিলাম। এই কাজটা আমি প্রতি ঈদেই করি। নতুন জামা সাথে কিছু gold পরে আমি রেডি হয়ে থাকি, কারণ ঈদের সালামি তো নিতে হবে, তো মিস করলে চলবে না, তাই আমি রেডি হয়ে থাকি, বাকি কাজ পরে করব। এদিকে দুপুরে খাবার আয়োজন করতে হবে। আজ আমাদের এখানে অনেক বড় একটা আয়োজন হবে, সব ওয়ার্কারকে ইনভাইট করা হয়েছে। সব মিলে প্রায় পঞ্চাশ জনের মতন হবে। তো ওদের জন্য আজকে বিরিয়ানি রান্না করা হবে, তবে আমি রান্না করব না, তো ওনারাই রান্না করবে। এখান থেকে আমি শুধু মুগ ডালটা একটু ভেজে দিচ্ছি। বিরিয়ানিতে মুগ ডালটা দিলে বিরিয়ানিটা জর্জরা হয় এবং খেতে খুব ভালো লাগে। আর এদিকে আবার আমি আরেকটু বিরিয়ানি রান্না করব। আমাদের এক ফোরম্যান আছেন, উনি হিন্দু, তো ওনার জন্য প্রতি বছর আমাকে এক্সট্রা করে রান্না করতে হয়। তো ওনার জন্য আমি আবার চিকেন বিরিয়ানি রান্না করছি। একজনের জন্য যতটুকু প্রয়োজন পড়ে ওই হিসাব করে আমরা রান্না করতে নিয়েছি। আর সবাই তো বিফ বিরিয়ানিই খাবে। এখানে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে তার মাঝে আমি আদা রসুন পেস্ট এবং চিকেনটা দিয়ে দিয়েছিলাম। ওই তেলে ভালো করে চিকেনটাকে ভেজে নিয়েছি। তারপর বিরিয়ানি মশলার পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু টক দই দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে এখন চালটা দিয়ে দেব পরিমাণ মতন। অনেকেই বলে চিকেন বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে চিকেনটা গলে যায়, কিন্তু চিকেনটা একটু শক্ত শক্ত থাকা অবস্থায় যদি চালটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চিকেনটা আর গলবে না। তো আমি এভাবেই রান্না করেছি এবং খেতে খুবই মজা হয়েছে আর খুবই জর্জরা হয়েছে। আপনারা দেখতেই পারতেছেন নিশ্চয়ই সুন্দর এবং জর্জরা হয়েছে কিন্তু আমার চিকেন বিরিয়ানিটা। এদিকে নিচে ওয়ার্কাররা রান্না করছে আর দুইটা ডেক দিয়ে রান্না করছে। আর এত বড় ডেক চুলার মধ্যে রান্না করতে সমস্যা হয়ে যাবে, তাই তারা বলল মাটিতেই রান্না করবে, মানে মাটির চুলায়। ডিটেলস তো দেখাতে পারবো না, কারণ এদের মধ্যে শত ব্যস্ততার মাঝে এত ভিডিও করা যায় না, সম্ভব হয় না। তাই সাহেব যতটুকু করে নিয়েছে তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। মোটামুটি সব ওয়ার্কাররাই এসেছেন এবং সবাই তৃপ্তি করে খেয়েছেন। তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব না, না যতটুকু ভিডিও দেখিয়েছি আশা করি আপনাদের ভালো লেগেছে। এটা ছিল তার পরের দিনের ভিডিও। তো আমরা একটু বের হয়েছিলাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। Brunei প্রচণ্ড গরম, আর এই গরমে দিনের বেলা বের হওয়া খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। এই পুরো রমজানে খুব কষ্ট হয়েছে গরমে, প্রায় অনেক জঙ্গল পুড়িয়ে গেছে আগুনে। Brunei তে প্রায় এই সমস্যাটা হয়, যখন অতিমাত্রা গরম পড়ে তখন নিজে নিজে জঙ্গলে গাছে আগুন লেগে যায়। সবাই দোয়া করবেন brunei প্রবাসীদের জন্য। এদিকে রেস্টুরেন্টে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। বাসায় আসার পথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাসায় আসছি। এই রেস্টুরেন্টের খাবারগুলো খেতে আমার খুবই ভালো লাগে।
দেশে যাব, তার জন্য কিছু gold কিনেছি। কী gold কিনলাম তাই আপনাদের মাঝে শেয়ার করব। দিন দিন যে পরিমাণ গোল্ডের দাম বেড়ে চলেছে, আমাদের মধ্যবিত্তদের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। এটা আমার আগের বুকিং দেওয়া ছিল, গত বছর আমি এটা বুকিংয়ে রেখেছিলাম। brunei তে একটি সিস্টেম আছে, আপনি যদি চান ক্যাশ দিয়েও কিনতে পারবেন, আবার যদি বলেন আমি প্রতি মাসে মাসে টাকা দেব তাও পারবেন। আপনার প্রতি মাসে মাসে টাকা দেওয়ার পরে গোল্ডের যে প্রাইসটা ওইটা পরিশোধ করার পরে আপনি gold হাতে পারবেন। এই জন্য যারা brunei থাকে তারা খুব সহজে gold কিনতে পারে। চুড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চুড়িগুলো ওজন আছে দুইটা মিলে প্রায় উনিশ গ্রাম তিয়াত্তর পয়েন্ট, একটার মধ্যে দশ গ্রাম দুই পয়েন্ট আর আরেকটার মধ্যে নয় গ্রাম একাত্তর পয়েন্ট, তো মোট উনিশ গ্রাম তিয়াত্তর পয়েন্ট আছে। চুড়ির কাজটা আমার কাছে সিম্পলের মধ্যে খুবই ভালো লেগেছে। আপনারা হয়তো অনেকে লক্ষ্য করেছেন আমি কিন্তু প্রায় একজোড়া চুড়ি পরে থাকি, আর আমার চুড়ি পরতে কিন্তু ভালো লাগে। কিন্তু আমার হাতে যে চুড়িগুলো দেখছেন এগুলার কথা বলছি, প্রায় অনেক দিন যাবৎ এই চুড়িগুলো আমার হাতে, তাই ভাবলাম আরেক জোড়া নতুন চুড়ি নেই। আর দেশেও আমার আরেক জোড়া চুড়ি আছে, চুড়ি না ওটা সম্ভবত রুলি বলে আমাদের দেশের বাসায়। তো একদিন শেয়ার করবি ইনশাল্লাহ, আমার সব gold কালেকশন একদিন শেয়ার করব। এই চুড়িগুলা পরতে আমার খুবই ভালো লাগে, ছোট তো, আর এরকম ব্রেসলেট সিস্টেমে বের করা যায়, খুবই ভালো লাগে, হাতে ফিটিং আসে, খুব সুন্দর লাগে। আর নতুন চুড়িগুলো পরছি, কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আগামীকাল একুশ এপ্রিল আমার ফ্লাইট, আমি দেশে যাচ্ছি, বেশ কিছুদিন দেশে থাকবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সহি সালামত দেশে যেয়ে পৌঁছাইতে পারি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আমার একটু ব্যস্ততা কাটিয়ে উঠে আপনাদের পাশে আবার আসব, আপনাদের সাপোর্ট করব, আপনাদের পাশে থাকব। তবে আমাকে একটু সময় দিতে হবে, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি তানজিনা আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।